বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না বলে নিশ্চিত করেছেন তার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। শুক্রবার 23শে মে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি জানান, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য তার প্রয়োজন আছে। চলমান রাজনৈতিক অস্থিরতায় ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার মধ্যে এই বক্তব্য গুরুত্ব পাচ্ছে। পরিকল্পনা উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে আছেন, তিনি পদত্যাগের কথা বলেননি। আমরা সবাই দায়িত্ব পালন করতে এসেছি। আজ শনিবার 24শে মে দুপুরে সভা শেষে রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা রুদ্ধদ্বার বৈঠক করেন, যা দুপুর 12টা 20 থেকে 2:30টায় শেষ হয়। এই বৈঠকে কেবল উপদেষ্টারাই উপস্থিত ছিলেন। তবে গত বৃহস্পতিবারে এক অনির্ধারিত বৈঠকে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর অসহযোগিতায় ও প্রশাসনিক প্রতিবন্ধকতার কথা তুলে ধরে পদত্যাগের চিন্তার ইঙ্গিত দিয়েছিলেন। এরপর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সন্ধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করেন। ইয়াসমিন আক্তার মাহিয়া, News Box.